চার বছরের প্রেমের টানে লিথুনিয়ার নাগরিক রিগিনা জিনামাইসিন ছুটে আসেন বাংলাদেশের কুমিল্লার ছেলে আনিসুর রহমানের কাছে। তাই তো বলা হয়, প্রেম মানে না ধর্ম, প্রেম মানে না দূরত্ব। যদি ভালোবাসা সত্যি হয় তাহলে হাজার মাইল দূরেও ছুটে আসা যায় প্রেমের টানে। আনিসুর রহমান পাড়ি জমান মালয়েশিয়ায়, সেখানে শুরু করেন ব্যবসা। রিগিনা জিনামাইসিনের সাথে সেখানে হয় পরিচয়। তিনি পেশায় একজন ডাক্তার, তবে নেশা বিভিন্ন দেশে ঘুরার। মালয়েশিয়ায় ঘুরতে গিয়ে পরিচয় হয় বাংলাদেশের কুমিল্লার ছেলে আনিসুর রহমানের সাথে। দুজনের মধ্যে হতে থাকে বন্ধুত্ব, তবে আনিসুরের ভেতরে ভেতরে ফুটতে থাকে প্রেমের ফুল। এক পর্যায়ে রিগিনাকে দেন প্রেমের প্রপোজাল। চার বছর গড়াতে থাকে সম্পর্ক। বর্তমানে চার মাসের সংসার চলছে তাদের। রিগিনা জিনামাইসিন ছিলেন খ্রিস্টান ধর্মাবলম্বী। আনিসুর রহমানের প্রতি ভালোবাসা থেকে করেন নিজ ধর্মত্যাগ। ইসলাম ধর্ম গ্রহণ করে বর্তমানে নিজের নাম রেখেছেন আয়েশা রহমান। বাংলাদেশের সংস্কৃতি, সৌন্দর্য ও আতিথেয়তায় মুগ্ধ তিনি। অনেক ভালোবাসেন স্বামী আনিসুর রহমানকে।
I working in Germany in hospital. I'm doctor.
আমি পেশায় একজন চিকিৎসক।
Now in vacation.
বর্তমানে কুমিল্লায় আমার স্বামী ও শ্বশুর শাশুড়ির সাথে থাকছি। আমি বাংলাদেশের সংস্কৃতি, আতিথেয়তায় মুগ্ধ। আনিসুরের মতো একজন ভালোবাসার মানুষ পেয়ে আমি অনেক সুখী।
Husband's family, mother-in-law and father-in-law.
Anisur রহমানের বাবা বিনদেশি কন্যাকে পুত্রবধূ হিসেবে মেনে নিলেও মা ছিলেন নাকচ। তবে মাকেও বশে আনেন তিনি। মাও এখন মেনে নিয়েছেন বিনদেশি কন্যাকে পুত্রবধূ হিসেবে।
যখন আমি প্রেমের প্রস্তাব দিছি তো রাজি হয় নাই, thank you জানাইছে। তো আমি চার পাঁচবার বলার পরও thank you thank you কোনো রিপ্লাই পাচ্ছি না, সে ধন্যবাদ জানাচ্ছে। তারপর এক পর্যায়ে অ্যাকসেপ্ট করছে আমার প্রেমের প্রস্তাব। তারপরে এভাবে রিলেশনের সামনের দিকে আগে গেছে। কথার মাধ্যমে ওনাকে ইমপ্রেস করছি, যেমন বাংলাদেশের কালচার সম্পর্কে ওনাকে জানাইছি, বাংলাদেশের ফ্যামিলি সম্পর্কে ওনাকে জানাইছি, তারপর মুসলিম মুসলিম সম্পর্কে ওনাকে অনেক ধারণা দিয়েছি যে মুসলিম ভালো, মুসলিম হাজব্যান্ড অনেক ভালো, ঠিক আছে, অনেক কেয়ার করবে। প্রথমে ওনার ধর্ম খ্রিস্টান ছিল, তো উনি আবার ইসলাম ধর্মে কনভার্ট হয়েছে। এখন প্রথম নাম ছিল রিগিনা জিনামাইসিন, এখন বর্তমানে ওনার নাম হচ্ছে আয়েশা রহমান। প্রথমে সবাই অ্যাকসেপ্ট করছে, বাট আমার আম্মু একটু কান্নামুখী ছিল। তারপর আম্মুকে বুঝাইছি, তো আম্মু আবার এখন আলহামদুলিল্লাহ সবাই আছে। তো আম্মুর সাথে প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে দেখা হয়, প্রত্যেক সপ্তাহে কথা হয়।
আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী, রবীন্দ্রনাথ ঠাকুরের গানের মতো আনিসুর রহমানের মনে লিথুনিয়ার কন্যার প্রতি জাগে প্রেম। লিথুনিয়ার কন্যাও ভালোবাসার প্রমাণ দিতে করেননি কার্পণ্য। তাই তো অচেনা একটা দেশের ছেলেকে ভালোবেসে করেন বিয়ে। দূরত্ব কিংবা ধর্ম সবকিছুর ভেতরে যেন ভালোবাসাকে জয় করেছেন রিগিনা জিনামাইসিন ও আনিসুর রহমানের ভালোবাসার সফল এই গল্প। Jewel Azam, I News B D, Dhaka.